ইসলামপুর মহল্লায় সুমন তার দশ বছরের মেয়ে সিনহা এবং স্ত্রীকে নিয়ে বসবাস করত। সুমন সারাদিন জুয়া খেলতো এবং মদ পান করে দিন কাটাতো। অপরদিকে তার স্ত্রী রেহানা অন্যের বাড়িতে কাজ করে নিজেদের সংসার চালাতো। এমনই একদিনের কথা।
এই ব্যাপারে না, কতদিন ধইরা তো কাম করতাছস, অন তোর বেতন দেয় নাই?
না, অহনো বেতন দেয় নাই। আপনি হয়তো নেশা কইরা ভুইলা গেছেন যে কামে ঢুকছি এখনো দশ দিন হয় নাই। মানসে কি আমারে এক মাস নাই যাইতে বেতন দিব কোন?
আমার হাতে টাকা নাই। তুই যেই বাসায় কাজ করস এই বাসা থেইকা অগ্রিম এক হাজার টাকা আইনা দিস.
আচ্ছা, আপনি কি আর ভালো হইবেন না? প্রতিবার একটা কইরা বাসায় কাজে ঢুকি, আর আপনার জোরাজুরিতে হ্যাগো কাছে যাইয়া অগ্রিম টাকা চাউন লাগে, আর হ্যাঁ রাগ কইরা আমার কাজ থেকে বাদ দিয়া দেয়। পরে আমার অন্য জায়গায় কাজ খুঁজতে হয়।
মেজাজ গরম করবি না রে না, তোর সাহস কিন্তু দিন দিন বাইরা যাইতাছে। দেখতাছি তো তোর কাহিনীগুলা। কি মনে করছস টাকা লুকাইয়া রাইখা ক্যাশ করবি? এইটা আমি কিছুতেই হইতে দিব না। আমি জানি তোর কাছে জমানো কিছু টাকা আছে, আর তুই ঘরের কোনো না কোনো একটা জায়গায় সেটা লুকায়া রাখছস। কই ক, টাকা কই রাখছস? নাইলে আজকে তোর হাত পা ভাঙ্গা ফেলামু।
বিশ্বাস করেন আপনি, আমার কাছে কোনো টাকা নাই। যা টাকা ছিল সব আপনারে পরশুদিন দিয়া দিছি, আর আপনি বাজার কইরা নিয়ে আইছেন। আপনার নেশা কাইটা গেলেই হয়তো মনে পড়বো।
বুঝছি, ভালো কথায় কাম হইব না, আর তুইও ভালো কথা শোনার মানুষ না।
এই বলে সুমন রেহানাকে মারতে থাকে। আব্বু, ও আব্বু, তুমি আমার মায়েরে মারতেছো কেন? সাইরা দাও আব্বু, সাইরা দাও, আমার মাঝে মইরা যাইবো, সাইরা দাও আব্বু। মা গো, তুমি এইখান থেকে পালাইয়া যাও, নইলে আব্বু তোমারে মাইরা ফেলাইবো। তুই এইখান থেকে সইয়া যা মা, নইলে তোরেও ধইরা মারবো। যা মা যা। না মা, আমি তোমারে সাইরা কোনো হানি যামু না। আব্বু, তুমি আম্মুরে সাইরা দাও, আমি তোমারে টাকা রোজগার কইরা আইনা দিমু, তবু আর আমার মায়েরে মাইরো না।
তুই সর কইলাম সিনহা, নইলে কিন্তু তুইও মাইর খাবি।
হ্যাঁ আব্বু, তুমি আমারই মারো, তবু আমার মারে সাইরা দাও। সিনহার এমন কথা শুনে সুমন আর কোনো কিছু বলে না। সে মদ খেতে খেতে বাইরে চলে যায়। তুই কেন এমন পাগলামো করতাছস মা? আমারে মারে মারুক, তোরে যদি মারতো তাইলে কি হইতো কত? এখনো তুই অনেক ছোট, তোর বাপের হাতের মাই খাইলে তোর হাড় গড়তে সব বাইনা যাইতো, জীবনটা শুরু হওয়ার আগে শেষ হইয়া যাইতো। তোমার এমন কঠিন কঠিন কথা আমি কিছুই বুঝতে পারি না মা, শুধু এইটুকু বুঝতে পারি আমার মায়ের কেউ মারলে তা আমি সহ্য করতে পারি না। তোমার কপাল থেকে রক্ত পড়তেছে মা, তোমার খুব ব্যথা লাগতেছে তাই না গো?
আব্বু খুব খারাপ। বাপের এমন কথা কন যায় না মা, আল্লাহ যে পাপ দিব। বাবা মা যতই খারাপ হোক তাগুলোকে সবসময় ভালো ব্যবহার করতে হইব। তাছাড়া তোমার বাপ তোমারে অনেক ভালোবাসে, হ্যাঁ লগে তুমি কখনোই খারাপ ব্যবহার করবা না মা। আর আমার যতটুকু ব্যথা লাগছে সেইটা তো কয়েকদিনের মধ্যেই সাইরা যাইব, তুমি দেখো। কেমনে সাইরা যাইব মা? তুমি তো এখনো ঔষধ খাও নাই, আর তাছাড়া খাইবাই বা কেমনে? তোমার কাছে তো ঔষধ কেনার মতো টাকাও নাই। তুমি চিন্তা কইরো না মা, আমি তোমার লাইগা ঠিক ঔষধ কিনে আনবো, দেখো। আমার পাগলি মাইয়াটা যে কি কয় শোনো, তুই এখনো অনেক ছোট রে মা, তুই আবার কেমনে ওষুধ কিনা নিয়ে আইবি কত? কেন, তোমার লাইগা আমি রোজগার করবো। এত ছোট বয়সে তুই কেমন কইরা রোজগার করবি মা? তুই তো এখনো অনেক ছোট রে মা, তুই রোজগারের কি বোঝস কত? খালি পাকা পাকা কথাই কইতাছস তখন থেকে। এখন এক কাজ কর, চুপচাপ আমার পাশে বসে থাক, আমি তোর লাইগা আটা গুলাইয়া সিতু বানাইয়া দিতাছি। সারাটা দিন তো খালি টোটো কইরা ঘুরে বেড়াস, পেটে যে কিছু যায় নাই, এটা কি তোর হুঁশ আছে? হ্যাঁ, কিছু খাউন লাগবো না বুঝি? আব্বু তোমারে মাইরা কি অবস্থা কইরা দিছে, আর তুমি এখনো আমার কথা চিন্তা করতেছো মা। এই জন্যই হয়তো ইসলাম কইছে গায়ের চামড়া কাইটা জুতা বানাইয়া দিলেও মায়ের ঋণ শোধ হইব না। আমি জানি তোমার অনেক কষ্ট হইতাছে। দেখো মা, আমি বড় হইয়া অনেক টাকা রোজগার করবো, আর সেই টাকার অর্ধেকটা আব্বুরে দিয়া দিমু, আর বাকি অর্ধেক তোমারই দিমু। তুমি ভালো ভালো খাও নাই না খাইবা, তোমার শরীরটাও তখন ভালো থাকবো।